হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে আরেকটা 3D text effect করে দেখাবো। এজন্য আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। এর আগেও কিন্তু আমি অনেকগুলো 3D text effect design করে দেখাইছি, সেগুলো যদি মিস করে থাকেন তাহলে আপনি ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন, এইখান থেকে দেখে নেবেন। বা আপনি যদি আমার চ্যানেলের উপরে ক্লিক করেন, VectorHabib যে লেখা চ্যানেলটা, এটার উপরে ক্লিক করলে আপনার উপরে দেখবেন যে হোম, ভিডিও, প্লেলিস্ট এরকম অপশন পাবেন। আপনি প্লেলিস্টে ক্লিক করলেই 3D text effect নামে একটা প্লেলিস্ট পাবেন। ওই প্লেলিস্টের ভিডিওগুলো যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন তাহলে খুব ইজিলি আপনি 3D text effect design করতে পারবেন। দেখ, আমরা আজকে এই ডিজাইনটা করব। এখন এই ডিজাইনটা করতে হলে আমাদেরকে কি করতে হবে, এই ফন্ট এবং এই কালার কোডগুলো লাগবে। প্রথমে আপনারা যখন আমার ভিডিও দেখবেন তখন কি করবেন, অবশ্যই একটা নোট খাতা হাতে নেবেন এবং আমি যে জিনিসগুলো দেখাবো সেগুলো নোট করে রাখবেন। যাই হোক, এখন দেখেন আমরা এই জিনিসগুলো ইউজ করে আমরা ডিজাইনটা করব। এখন এইখানে কি করব, এটার ইফেক্টগুলো আমি কি করি ডিলিট করে দেই। এটার ইফেক্টগুলো ডিলিট করে দিলাম। দেখেন এখানে কিন্তু আপনি ফন্ট নাম্বার এবং কালারগুলো পেয়ে যাচ্ছেন। এখন ফন্টগুলো কিন্তু আপনি ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। যাই হোক, আমরা এখন এটাকে ডিজাইন করব। ডিজাইন করতে হলে আমাকে কি করতে হবে, প্রথমেই 3D text effect design করতে হলে এটাকে আমাদের কি করতে হবে, নান করে নিতে হবে। দেখেন এটাকে নান করে নিলাম। নান করার পর এইখানে দেখেন, এইখানে যাওয়ার পর দেখেন অ্যাপিয়ারেন্সে যাওয়ার পর অ্যাড নিউ ফিল করে দিলাম। কিন্তু এইখানে যখন আমরা কাজ করব, একটা হোয়াইট দিয়ে কাজ করব, তাই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে প্রথমে এটা দেখা যাবে না, সেজন্য আমি একটা কালার দেওয়ার চেষ্টা করি। এরকম একটা কালার দিলাম যাতে আমরা ইজিলি বুঝতে পারি। দেখেন এখন আমরা কি করব, এটা সিলেক্ট করলাম, এটা কিন্তু অবশ্যই সিলেক্ট রাখতে হবে। এটা সিলেক্ট অবস্থায় আমি চলে যাব অ্যাপিয়ারেন্স প্যানেলে। এখন অ্যাপিয়ারেন্স প্যানেলে যাওয়ার পর একটু মনোযোগ দিয়ে দেখবেন, এইখানে কি করব, আমি কিন্তু কালারটা চেঞ্জ করব। এখানে আমি কোন কালারটা দিব দেখেন, এখন আমি কালার দিব এই যে এটা। এখন I dropper দিয়া আমি এই কালারটা এইখান দিয়ে দিলাম। আপনারা কালার কোড বসায় দিতে পারবেন সরাসরি। দেখেন এরকম হইল। এখন এরকম হওয়ার পর এখন এটাকে আমি কি করব, ডুপ্লিকেট করব। দেখেন এই যে ডুপ্লিকেট সিলেক্ট আইটেম, এটাতে একটা ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে নিচের যে লেয়ারটা আছে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এটাকে I dropper দিয়ে এই কালারটা দিয়ে দিলাম। দেখেন এই কালারটা কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন না, এখানে কিন্তু দুইটা লেয়ার। এই দেখেন এটা যদি বন্ধ করে দিই, এটার নিচের লেয়ারটা কিন্তু এটা দেখতে পাইতেছেন। এখন কি করব আমরা, এটাকে সিলেক্ট অবস্থায় এই লেয়ারে যাব। এই লেয়ারে যায়া এই যে অ্যাড নিউ ইফেক্টে যাব। যাওয়ার পর এই যে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এখন এইখানে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্মে যাওয়ার পর এইখানে দেখেন এই যে ট্রান্সফর্মে চলে যাব। এইখানে দিব 0.2 আর এইখানে দিব 0.2। ওকে, আর এখানে প্রিভিউটা অন করব, এখানে কপি বাড়াতে থাকবো। দেখি আমাদের ডিজাইনটা দেখেন এই যে 3D কিন্তু চলে আসতেছে। এখানে আপনি কতগুলা কপি করবেন, ধরেন এখানে আমি 50টা কপি করলাম। ওকে, এখন আরেকটু বলে নেওয়া ভালো, যারা হলো ডিজাইন শিখতে চাচ্ছেন বা সঠিক গাইডলাইনের অভাবে শিখতে পারতেছেন না বা আর্নিং করতে পারতেছেন না, তারা অবশ্যই কিন্তু আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার গ্রুপ লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক এবং পেজ লিঙ্ক দেওয়া আছে। যাই হোক, আমরা কি করব এখন, এইটা কিন্তু একটা 3D feel চলে আসছে অলরেডি। এখন এটাকে সিলেক্ট করে আমরা কি করব, এইখান থেকে আরেকটা লেয়ার নেব, এই যে ডুপ্লিকেট সিলেক্ট আইটেম, এটা করলাম। এখন এটাকে আমি আরেকটা কালার দেব, সেটা হলো কি, এখানে আমরা রেড কালারটা দিব, রেড কালারটা দিলাম। এখন এইটা সিলেক্ট অবস্থায়, এই লাল লেয়ারটা সিলেক্ট অবস্থায় আমি এইখান থেকে যাব অ্যাড নিউ ইফেক্ট, এখান থেকে যাব কি পাথ, অফসেট পাথ। এখানে প্রিভিউটা অন করলাম, দেখেন এখানে কিন্তু অফসেট পাথ দেখতে পারতেছেন, কিন্তু এখানে নিচে লাল কালার, সেজন্য অ্যাকুরেট বোঝা যাইতেছে না। আর একটু এখানে বাড়াই দেব, ওকে ওকে করে দিলাম। এখানে কিন্তু আপনি এখন অ্যাকুরেট বুঝতে পারতেছেন না, এটাকে অন্য একটা কালার দিলে ভালো হবে, এরকম একটা কালার দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখন কিন্তু দেখেন নিচে কিন্তু আমি একটা লাল শেপ নিছি, সেটা কিন্তু আপনি ইজিলি দেখতে পারতেছেন। আচ্ছা যাই হোক, এখন কি করব, আবার এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার চলে যাব অ্যাপিয়ারেন্সে। অ্যাপিয়ারেন্সে যাওয়ার পর এই যে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই লাল শেপটা সিলেক্ট করার পর আবার ডুপ্লিকেট করে নিলাম। ডুপ্লিকেট করে দেখেন এটা কিন্তু এটার কালার আবার এখন চেঞ্জ করতে হবে। এখন আমরা এইটা সিলেক্ট করে সবার নিচের লেয়ারটা সিলেক্ট করে আমি এই কালারটা দিয়ে দেবো। এখন এই কালারটা দেওয়ার পর দেখেন এখন এই যে এইখানে যে আমার অ্যারো চিহ্ন আছে, দেখেন এই অ্যারো চিহ্নটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে কি কি ইফেক্ট ব্যবহার করছি। দেখেন অফসেট পাথ এবং ট্রান্সফর্ম ব্যবহার করছি। এখন আমার 3D feel তৈরি করব আমার, সেজন্য আবার কি করতে হবে, ট্রান্সফর্ম ব্যবহার করতে হবে। কিন্তু এখানে তো ট্রান্সফর্ম আছেই, সেজন্য এক্সট্রা করে আর ট্রান্সফর্ম নিতে হবে না, শুধু ভ্যালু বাড়াই দিলেই হবে। এখন এই ট্রান্সফর্মে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে প্রিভিউটা অন করলাম, করার পর আপনি দেখেন এখানে আগের ট্রান্সফর্মে 50 নিছিলাম, এখন আমরা আরেকটু বাড়াইতে থাকি। দেখেন এটা কত করি, এটা যদি 100 করি তাহলে কেমন হয়। আচ্ছা এরকম হইলো, দেখেন ওকে করে দিলাম। দেখেন এখন আমাদের ডিজাইনটা দেখেন কেমন হয়েছে সেটা একটু খেয়াল রাখেন। দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আরও কিছু কাজ করতে হবে ডিজাইনের ফিলটা তৈরি করতে। এখন এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি চলে যাব হচ্ছে, দেখেন আগের ডিজাইনটা কি করছিলাম, এই যে হোয়াইট এবং রেড শেপ, এটার ভিতরে একটা শ্যাডো ইউজ করব। মানে এই হোয়াইট শেপ এবং রেড শেপের মাঝখানে একটা যদি আমি শ্যাডো ইউজ করি তাহলে আমার ডিজাইনটা আরেকটু সুন্দর হবে।
এখন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটা সিলেক্ট অবস্থা, আবার চলে যাব অ্যাপিয়ারেন্স। দেখেন আমি কোথায় শ্যাডো ইউজ করব, এই যে লাল শেপ আবার লাস্ট সাদা শেপ, এই দেখেন এখানে হলো সাদা শেপটা শেষ, এখানে লাল শেপ, তার মানে কি সাদা শেপটার নিচে যদি শ্যাডো দেই তাহলে লাল শেপটার উপরে একটা শ্যাডো হয়ে যাবে। আচ্ছা, এটা সিলেক্ট করলাম। এখন এইখান থেকে কি করব, অ্যাড নিউ ইফেক্ট। এখন কি করব, stylize and drop shadow, drop শ্যাডোতে গেলাম। ওকে, প্রিভিউটা অন করে দেব। প্রিভিউটা অন করে দেয়া, দেখেন এখানে কিন্তু ভালো দেখা যাইতেছে না। এখন এখানে কতটুকু আমি করব সেটা কিন্তু এখানে কমাইতে হবে। সেটা ধরেন যে এখানে কত করি, ধরেন যে একটু 30 দিয়ে দেখি। এইখানে কি করি, 2 দেই, এটারেও 2 দেব, এইটারে হচ্ছে ব্লার দেব 1। এখন দেখি প্রিভিউটা অন করে দেখি কেমন লাগে। দেখেন এইখানে কিন্তু একটা শ্যাডো ফিল পাইতেছেন। দেখেন এইখানে এই যে লাল আর সাদা শেপের মাঝখানে কিন্তু অলরেডি একটা শ্যাডো পাইতেছেন। এটা যদি অপাসিটি আর একটু বাড়ায় দেই তাহলে কেমন হয়, দেখি এখানে অপাসিটি 50 দিলে কেমন হয়। দেখেন অপাসিটি যখন 50 দিছি তখন কিন্তু এইখানে কিন্তু একটা ভালো শ্যাডো পাইতেছেন। দেখেন এইখানে কিন্তু একটা এই যে শ্যাডোর মতো দেখা যাইতেছে। ওকে, এই পর্যন্ত আমরা যদি এইভাবেই রাখি তাহলে কেমন হয়, ধরেন যে এই পর্যন্তই থাকলো এইখানকার শ্যাডোটা। ওকে, এখন আমরা এভাবে এটাকে ওকে করে দিলাম। দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু এরকম হয়েছে, কিন্তু এখনো কিন্তু পুরোপুরি আমাদের ডিজাইনটা কমপ্লিট হয় নাই, আরও একটু কিছু কাজ করতে হবে। এখন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আবার চলে যাব অ্যাপিয়ারেন্সে। অ্যাপিয়ারেন্সে যাওয়ার পর এই দেখেন এখানে সবার শেষের যে শেপটা এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে যাব হয়েছে অ্যাড নিউ ইফেক্ট, এখান থেকে যাব স্টাইলাইজ অ্যান্ড যাব এখানে ড্রপ শ্যাডো। এখন ড্রপ শ্যাডোটার প্রিভিউটা অন করে দেব। প্রিভিউটা অন করে এই যে এখন নিচে একটা ড্রপ শ্যাডো দেবো, আর এটাকে একটু সরাই নেই, এটা হলো 12 দিলাম, এটাকে কত দেব, এটাকে 14 দিলাম, আর এটাকে যদি 2 দেই তাহলে কেমন হয়, এটাকে 2 দিলাম। প্রিভিউটা অন করে দেখি কেমন হয়। এখন প্রিভিউটা অন করে নিলাম, দেখেন আমাদের ওকে করে দিলাম, দেখেন আমাদের ডিজাইনটা কেমন হয়ে গেছে। ওকে, দেখেন আমাদের ডিজাইনে কিন্তু একটা 3D feel already চলে আসছে। এখন আমার নিচের তো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা যদি হোয়াইট করে দেই, কন্ট্রোল 0 দেই, দেখেন আমাদের কিন্তু ইজিলি ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই 3D text effect design করতে পারবেন। 3D text ইফেক্টের কিন্তু খুব ভালো একটা ডিমান্ড আছে। আপনারা যদি freepik, adobe stock বা আদার্স মাইক্রোস্টক মার্কেটগুলোতে 3D text effect নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ভালো আর্নিং করতে পারবেন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।